গাইস গেমে ঢুকে দেখি এখানে গেমে মিষ্টি সব চলে আসছে। গাইস অনেকদিন পরে কিন্তু গেমে মিষ্টি সব আসছে। দেখা যাক গাইস আজকের ইভেন্টে কি কি দিছে এখানে। আগে দেখি এখানে আমাকে কত পার্সেন্ট ছাড় দেয়। গাইস এখানে কিন্তু আমাকে আটাত্তর পার্সেন্ট ছাড় দিয়ে দিছে। তো গাইস দেখি এখানে কি কি ভালো আইটেম আসছে, এখান থেকে আমরা এগুলো নিবো। গাইস এখানে নয়শো ডায়মন্ডের বান্ডিল মাত্র আমরা একশো সাতানব্বই ডায়মন্ডে নিতে পারবো। এই বান্ডিলটা নিয়ে নি আমরা। এত ডায়মন্ড দিয়ে কি করবো গাইস, এই বান্ডিলগুলো আমার কাছে নাই। যেটা হোক গাইস বান্ডিলের প্যান্টটা অনেক জোস আর শার্টটা মোটামুটি ভালো আছে, কলারের মধ্যে একটা চশমা নিছে। আর গাইস এখানে একটা পনেরোশো ডায়মন্ডের বান্ডিল আছে, এটা মাত্র আমরা তিনশো উনত্রিশ ডায়মন্ড দিয়ে পেয়ে যাবো। বাইরে ভাই কি কমো, এখানে শান্তি মতো ইভেন্টই বের করতে পারতেছি না, পোলাভান খালি ইনভাইট করে। গাইস এখানে আমি do not disturb করে রাখি, এরপর হচ্ছে এখান থেকে আইটেমগুলো নিবো। তো গাইস এখানে সবুজ কালার বান্ডিল আমাদের নিতে তিনশো উনত্রিশ ডায়মন্ড লাগবে, এটা নিয়ে নিলাম। গাইস এত কম ডায়মন্ড এত ভালো একটা বান্ডিল ভাই, কেমনে কি এখন যদি ভাই এগুলো না নিই কখন নিবো ভাই। যাই হোক গাইস এখানে আর নেওয়ার মতো কি কি আছে দেখি, এগুলো নিবো। গাইস এখানে একটা মেয়ের বান্ডিল আছে, এগুলো হুদাই নিয়ে লাভ নাই। এই যে গাইস নাকের টমেটো, লাল টমেটো এটা নিয়ে নি গাইস সাতাশি ডায়মন্ড দিয়া। এগুলো যদিও দরকার নাই গাইস, আইটেম বাড়ানোর জন্য নিছি। তো গাইস এখন অপর পাশে সুইট করে দেখি কি কি আছে এখানে। গাইস এখানে দুইটা মেয়ের বান্ডিল আছে, আর তেমন ভালো কিছু দেখতেছি না। এটা কি গাইস পুতুলের মতো গাইস, এটা ব্যাক পেট, তেমন ভালো লাগতেছে না। এটা একটি ইমোট দিছে গাইস, ইমোটটা ভাই পুরা জোস ভাই, কি কমু গাইস, যেটা সুন্দর এটা তো সুন্দর বলাই লাগবে গাইস। মাত্র একশো একত্রিশ ডায়মন্ড দিয়ে ইমোটটা নিতে পারবো আমরা। এটার জন্য গাইস আমাদের প্রথমে এখানে নিরানব্বই ডায়মন্ড খরচ করা লাগবে। এখান থেকে কি নেওয়া যায় গাইস, এখানে ভালো তেমন কিছু দেখতেছি না। গাইস এখানে টোকেন গুলো নিয়ে নিয়ে এগুলো দিয়ে সোকোনা বান্ডিল স্পিন করতে পারবো। আর কি আছে না ওর মতো গাইস, এখানে ইউনিভার্সাল টোকেন গুলো নিয়ে নি গাইস। এখানে মনে হয় একটাই নেওয়া যাবে আট ডায়মন্ড দিয়ে, এটাও নিয়ে নি, সমস্যা না গাইস, এটাও নিতেও আমাদের চল্লিশ ডায়মন্ড লাগে এমনি। এখনো গাইস নিরানব্বই ডায়মন্ডের জিনিস কেনা হলো না, এখনো মাত্র বিশ ডায়মন্ডের জিনিস কিনছি আমরা। যাই হোক এখানে একটা গ্লোয়াল স্কিন আছে একশো একত্রিশ ডায়মন্ড দিয়ে, এটা নিয়ে নি। আর আমি এখানে সবকিছু নিতেছি না, তোমাদের পছন্দ কোনো কিছু থাকলে নিতে পারবা। গাইস এখানে একশো একত্রিশ ডায়মন্ড দিয়ে আমরা গ্লোয়াল স্কিনটা নিয়ে নিলাম, এটা এমনিতে সুন্দর আছে, এটা নিছি গাইস। এখন আমাদের মেইন দরকার গাইস ইমোট, ইমোটের জন্য কিন্তু এত কিছু বের করা। তো গাইস এই ইমোটটা এখন আমি বের করে নিবো, ইমোটটা কাঁধে কাঁধে ভালো লাগছে অবশ্যই বলবা। তো গাইস এখন একশো একত্রিশ ডায়মন্ড দিয়ে আমরা ইমোটটা নিয়ে নিবো। আর গাইস আজকে কিন্তু শুক্রবার, আজকে কিন্তু আমাদের ডায়মন্ড ওয়েবসাইটে একটা ডিসকাউন্ট অফার আছে, সেটা হচ্ছে মাত্র সাতশো পঁচিশ টাকা মান্থলি আর একশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে উইকলি। যারা যারা এই অফারগুলো নিতে চাও তোমরা চলে যাও আমাদের ওয়েবসাইটে, তোমাদের সুবিধার জন্য আমাদের ওয়েবসাইটের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব। যারা যারা কম টাকা ডায়মন্ড নিতে চাও তোমরা কিন্তু চাইলে গাইস আমাদের ওয়েবসাইট থেকে টপ করতে পারবা। আমাদের ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ করতে হলে কমেন্ট বক্স চেক করো, এখানে দেখো একটা ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করলে সরাসরি তোমাদের আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তোমরা অ্যাপটা ডাউনলোড করে নিবে, এরপর যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করতে হবে। তো তোমাদের ডায়মন্ড টপ করার জন্য প্রথমে এখানে টাকা অ্যাড করতে হবে। ওয়ালেটে টাকা অ্যাড করার জন্য প্রথমে এখানে অ্যাড মানিতে ক্লিক করতে হবে। তোমরা কত টাকা পাঠাবে অ্যামাউন্টটা এখানে লিখবা, তারপর নগদে টাকা পাঠাবা নাকি বিকাশে পাঠাবা এটা সিলেক্ট করবা। যেখানে পাঠাও এখানে একটা নাম্বার দেখতে পারবা, এই নাম্বারটা তোমাদের কপি করতে হবে। কপি করার পর এখানে নগদ বা বিকাশ যেখান থেকে টাকা পাঠাও তোমরা টাকা পাঠানোর পর এখানে ট্রানজেকশন আইডিটা কপি করতে হবে, তারপর ওই ট্রানজেকশন আইডিটা এখানে এসে পেস্ট করতে হবে। তাহলে দেখো সাথে সাথে কিন্তু অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। এরপর তোমরা কত ডায়মন্ড নিতে চাও ওইটা সিলেক্ট করে দেন এখানে তোমাদের ইউআইডিটা দিবা, এরপর এখানে বাইনাতে ক্লিক করলে কিন্তু আইডিতে ডায়মন্ড চলে যাবে। তো গাইস কিভাবে ডায়মন্ড টপ করবো আমাদের ওয়েবসাইট থেকে আশা করি তোমাদের বোঝাতে পারছি। এরপরে যদি না বুঝে থাকো ওয়েবসাইটে দেখবা আমাদের সাপোর্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে যোগাযোগ করবা, আমি তোমাদের ভিডিও কলে সুন্দর মতো বুঝা দিব, কোনো সমস্যা নাই। তো গাইস যারা যারা আমাদের ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ করতে চাও কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই সাইন আপ করে নাও। তো গাইস ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা যাতে তোমাদের বন্ধু বান্ধব এই অফারগুলো নিতে পারে, এছাড়াও কম দামে ডায়মন্ড নিতে পারে। আর বলে রাখি গাইস এই অফারটা শুধুমাত্র প্রতি শুক্রবারে দুপুর দুইটা থেকে রাত বারোটা পর্যন্ত থাকবে।
বন্ধু গোজো বান্ডিলটা পরা, দুজন মিলে গোজো বান্ডিল পরে একটা ম্যাচ খেলে আসি।
ম্যাচ পরে গেল সমস্যা নয়, তোর একটা জিনিস দেখাই, এই যে দেখ এটা কি,
আরে বন্ধু ইমোটটা তো অনেক জোস, এটা কয়টার মধ্যে বের করছস?
এটা নিতে মাত্র একশো একত্রিশ ডায়মন্ড লাগছে।
কি বলস বন্ধু, এত সুন্দর একটা ইমোট মাত্র একশো একত্রিশ ডায়মন্ড, কেমনে কি ভাই?
হ্যাঁ এমনি।
ইমোটটা তো মনে হয় গেমে নতুন আসছে তাই না?
হ্যাঁ ইমোটটা আজকে গেমে আসছে।
বন্ধু তুই তো গেরিনা থেকে ফ্রিতে হাজার হাজার ডায়মন্ড পাস, তুই আমাকে ইমোটটা গিফট করবি, আমি অনেক খুশি হব।
আমার আইডিতে ডায়মন্ড আছে, সমস্যা নাই, কিন্তু এটা তো গিফট করা যাবে না। স্টোরে থাকলে ইমোটটা আমি তোর গিফট করে দিতাম, সমস্যা নাই, কিন্তু এটা তো স্টোরে নাই।
স্টোরি না থাকলে তুই কেমনে নিছস এটা?
আরে তুই দেখোস না, এটা তো মিষ্টি সব ইভেন্টে দিছে ইমোটটা।
কি বলস, মিষ্টি সব এই ইমোট আসছে? আরে বন্ধু আমি তো এটা দেখি নাই, আমাকে আশি পার্সেন্ট ছাড় দিছে।
আমাকে আটাত্তর পার্সেন্ট ছাড় দিছে বুঝছস, আমি এটা একশো একত্রিশ ডায়মন্ড দিয়ে পাইছি।
বন্ধু তুই আমাকে কিছু ডায়মন্ড অফ করে দে তো, আমার তো বেশি ডায়মন্ড নাই, মাত্র ছাব্বিশ ডায়মন্ড আছে।
আচ্ছা তুই একটু ওয়েট কর, আমি তোর এক্ষুনি ডায়মন্ড টপ করে দিতেছি, সমস্যা নাই।
A few moments later.
বন্ধু ডায়মন্ড পাইছস?
হ্যাঁ বন্ধু আইডিতে বারোশো ডায়মন্ড আসছে। আরে এত ডায়মন্ড টপ আপ করে দিতে গেছস কেন শুধু শুধু? আমাকে তো বন্ধু আশি পার্সেন্ট ছাড় দিছে, মাত্র একশো বিশ ডায়মন্ডে এই ইমোটটা নিতে পারতাম।
আরে আমি তোরে ডায়মন্ড টপ করে দিই না, একটা মান্থলি দিছি আর একটা উইকলি দিছি। আর এমনিতে আজকে তো আমাদের ওয়েবসাইটে অফারও চলতেছে মান্থলি উইকলি, মাত্র সাতশো পঁচিশ টাকা মান্থলি আর একশো পঁয়তাল্লিশ টাকা উইকলি। অফারটা তো প্রত্যেক শুক্রবার আমাদের ওয়েবসাইটে থাকে।
ও আচ্ছা, তুই তোর ডায়মন্ড ওয়েবসাইট থেকে টপ আপ করে দিছস, এজন্যই তো বলি এত তাড়াতাড়ি আইডিতে ডায়মন্ড আসলো কিভাবে।
কেন তুই জানোস না আমার তো নিজেরই ডায়মন্ড ওয়েবসাইট আছে?
হ্যাঁ জানি তো, আমি আইডিতে যত ডায়মন্ড টপ আপ করি সবগুলো তোর ওয়েবসাইট থেকেই নি। আর তুই তোর ওয়েবসাইটে শুক্রবারের জন্য অফার দিছস না সাতশো পঁচিশ টাকা মান্থলি, আমি ওখান থেকে পুরো এক বছরের জন্য মান্থলি নিয়ে রাখছি।
হ্যাঁ আমার সাবস্ক্রাইবাররা তো বসে থাকে কোন সময় শুক্রবার আসবে আর কোন সময় মান্থলি উইকলি অফারটা নিবে। এর আগের সপ্তাহে মনে কর পাঁচ হাজার স্টক রাখছি, সব খালি করে ফেলছে একদম। আর এই অফারটা বিশেষ করে আমি আমার সাবস্ক্রাইবারদের জন্য দিই, ঠিক আছে? এটা চাইলে কেউ দিতে পারবে না এত সহজে।
বন্ধু আমি যেরকম খুব তাড়াতাড়ি মাত্র পাঁচ সেকেন্ডে ডায়মন্ড পেয়ে যাই, অন্যরা তো ঠিক তেমনই পাবে তাই না?
হ্যাঁ অবশ্যই, আইডিতে ডায়মন্ড যেতে লাগবে মাত্র তিন সেকেন্ড, তিন সেকেন্ডে টপ আপ হয়ে যাবে।
এখন তো তোর নিজস্ব ডায়মন্ড ওয়েবসাইট আছে, আর কোনো চিন্তাই নাই, সবসময় তোর ওয়েবসাইটে টপ আপ করবো নিশ্চিন্তে।
আচ্ছা ঠিক আছে, তোমরা যারা গাইস আমার কাছ থেকে ডায়মন্ড নিতে চাও কমেন্ট বক্সে দেখো একটা ওয়েবসাইটের লিঙ্ক দিচ্ছি, ওখানে সাইন আপ করো। এছাড়া যে কোনো ব্রাউজারে গিয়ে ওয়ান বিডি টপ লিখে সার্চ দিলে কিন্তু আমাদের ওয়েবসাইটটা প্রথমে পেয়ে যাবা, আর খুবই কম দামে আমাদের ওয়েবসাইটে ডায়মন্ড পেয়ে যাবা। আর আশা করি এই অফারগুলো কেউ মিস করবে না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।